আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই বোন, চলছে লকডাউন, এর উপরে শাটডাউন। করোনার ঝুঁকি এড়াতে অনলাইনে বেচাকেনা চলছে কোরবানির পশু। কোরবানির পশুর সাইজ এবং অবস্থা নিরূপণের জন্য লাইভ করে দেখানো হচ্ছে। দৈর্ঘ্য প্রস্থ মেপে নির্ধারিত একটি পদ্ধতিতে সেটার পরিমাপ করে দেওয়া হচ্ছে এটার ওজন কতটুকু এবং সেই অনুযায়ী কেজি দরে বেচা কিনা চলছে কোরবানির পশু। এভাবে কোরবানির পশু বেচা কিনা করা জায়েজ আছে কিনা এবং এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে কিনা, আমরা আজকে সেই ব্যাপারেই আলোচনা করব। বান্দার কোরবানির লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহকে পাওয়া এবং জান্নাত পেয়ে যাওয়া। অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি করাটা কোনোভাবেই বৈধ নয়। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা হাজের মধ্যে এরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরবানির পশুর রক্ত যায় না, মাংস যায় না, বরং বান্দার অন্তরের যেই তাকওয়া আছে, অন্তরের যেই নিয়তটা আছে, সেটাই কেবল আল্লাহর দরবারে পৌঁছে যায়। এ থেকে বোঝা যায় একজন ব্যক্তি যখন কোরবানি করবে, অবশ্যই কোরবানির পশুর মাংস কিংবা রক্তটা মূল উদ্দেশ্য নয়, বরং তার উদ্দেশ্যটা কি, কি জন্য কোরবানি করছে, আল্লাহর জন্য কোরবানি করছে না মানুষদেরকে দেখানোর জন্য কোরবানি করছে, নাকি সে গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছে, সেটাই হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য। যিনি কোরবানি করবেন, অনলাইনে পশু কেনার ক্ষেত্রে যদি গোশত কতটুকু পাওয়া যাচ্ছে, গোশতর পরিমাণ কতটুকু, তিনি হেরে গেছেন না জিতে গেছেন, এরকম চিন্তা চেতনা যদি হয়ে থাকে এবং মুখ্য উদ্দেশ্য কেবলমাত্র কোরবানির পশুর গোশতটাই হয়ে থাকে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমরা বলবো এইভাবে কোরবানির পশু কেনা এবং সেই পশু দ্বারা কোরবানি দেওয়া কোনোভাবেই জায়েজ হবে না এবং সেই কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তবে হ্যাঁ, কোরবানিদাতা যেহেতু সরাসরি বাজারে যাচ্ছেন না, বরং অনলাইনের মাধ্যমে কোরবানির পশু লাইভ করে দেখছেন, কোরবানির পশু সম্পর্কে ওনার ধারণা নেই কিংবা কোরবানির পশু কতটুকু ওজনদার হতে পারে সেটার অনুমান জানার জন্যে যদি ওজন জানতে চান এবং সেটাকে দেখে কিনবার উদ্দেশ্য হয় এবং মূল্যের ন্যায্যতা যেন পূর্ণাঙ্গরূপে হয় সেটাই যদি লক্ষ্য উদ্দেশ্য হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমরা বলবো এই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। কেননা এক্ষেত্রে কোরবানির পশুর গোশত মূল উদ্দেশ্য হয় না, বরং কোরবানির পশু কেনার ক্ষেত্রে ন্যায্যতা যেন পূর্ণাঙ্গরূপে প্রতিষ্ঠিত হয় সেটাই লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে। এই পদ্ধতিতে কোরবানির পশু কেনা বেচা করা জায়েজ আছে এবং এই পশু দ্বারা কোরবানি করাও জায়েজ হবে। সর্বসাকুল্য কথা হলো, কোরবানির পশু আমি যেভাবেই কিনি না কেন আমার উদ্দেশ্য থাকতে হবে আমি কোরবানি করব আল্লাহর জন্য, গোশত আমার মূল উদ্দেশ্য নয়, আল্লাহকে রাজি খুশি করাটাই আমার মূল উদ্দেশ্য। তাহলে অবশ্যই যেভাবেই কিনি না কেন এই ক্ষেত্রে উক্ত পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। কিন্তু আমি কেনার ক্ষেত্রে গোশতের পরিমাপ জানার মূল লক্ষ্য উদ্দেশ্য গোশতই যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা বলবো এই পশু দ্বারা কোরবানি করাটা কোনোভাবেই জায়েজ হবে না। আল্লাহ পাক আমাদেরকে হালাল হারাম মেনে চলবার তৌফিক দান করুন, আমিন।